আজ বন্ধুরা ঘুরতে ঘুরতে চলে আসলাম এই কোলে। দেখো কত সুন্দর গাছের কাটিং করছে, তো গাড়ি ঘোড়া প্রচুর পরিমাণ। গাছগুলো দেখুন কত সুন্দর কাটিং করে রাখছে। আপনাদের দেখাচ্ছি ভিডিওটা, লাইক কমেন্ট বেশি করে শেয়ার করবেন। ঘুরতে ঘুরতে ঘুরছি আর এলো ভিডিও করছি, দেখাচ্ছি। এই দেখেন সামনে একটা গাছ কেটে দিয়েছে, দিয়ে শুধু সামনের টুকু রেখে দিয়েছে। দেখেন এটা দুবাই শহর, কত গাড়ি ঘোড়া, বাড়ি, বিল্ডিং, বড় বড় বিল্ডিং। দেখাচ্ছি সব ঘুরে ঘুরে আপনাদের, আপনারা দেখতে থাকুন। দেখেন কত সুন্দর গাছ লাগিয়েছে। দেখেন কত সুন্দর ফুল গাছ টপে লাগাই দিয়েছে। এ দেখেন তিনটে গাছ কেটে কত সুন্দর ডিজাইন করেছে দেখেন। এই হলো সিগন্যাল, কত গাড়ি ঘোড়া যাচ্ছে। এটা খেজুর গাছ, দেখেন কত সুন্দর জায়গা। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে আর একজনের দেখার সুযোগ করে দিন।
দিনে মানে চলা খুব কষ্ট। এই জায়গায় বেশিরভাগ রাতেই বেশি মানুষ চলাফেরা করে, দিনে মানে প্রচুর পরিমাণ রোদ, এই জন্যই মানুষ চলাফেরা করতে পারে না।